মর্নিং বন্ধুরা, শুভ সকাল, শুভ সকাল। আজ আমার ব্লগটা শুরু করছি। তোমাদের কালকে বলেছিলাম না যে কি কি কিনে আনলাম তোমাদের সবটা দেখাবো। প্রথমেই দেখাই, দেখো আমার হাতের শাঁখাগুলো দেখা যাচ্ছে, এগুলো কিনেছি। এগুলোর দাম নিয়েছে কত জানো? তোমরা শুনলে হাসবে, মাত্র 100 টাকা। 100 টাকা। ওখানে মানে 100 টাকায় প্রচুর শাঁখা পাওয়া যায়, আর যে শাঁখাগুলো মানে মোটা মোটা হয় সেগুলো 150 টাকা। তা চলো আজ প্রথমে শুরু করছি আমাদের পতি পরমেশ্বরের জন্য যা যা কিনেছি সেগুলো দিয়ে। আর আগেই বলে দিচ্ছি, ও আমাদের তোমার দাদা ভাই দুটো প্যান্ট তৈরি করিয়েছে পুজোর অনেকটা আগে, সেগুলো তোলা আছে, হ্যাঁ, তাই জন্য ওর জন্য কোনো প্যান্ট কেনা হয়নি। দেখো ওর জন্য এই যে গেঞ্জি, ছেলেদের গেঞ্জি আর কি দেখাবো, এই যে গোলগলা গেঞ্জি খুলে দেখাবো, খুলবো, এই দেখো। আচ্ছা একটা খুলে দেখাই, এই যে, ঠিক আছে, ওইরকমই সেম আর একটা গেঞ্জি। আর ওর ঘরে পরার জন্য, হ্যাঁ এই দেখো, ওই খালি গায়ে থাকে না, আমার ভিডিওর সময় খালি গায়ে থাকলে একটা দেখতে খারাপ লাগে, তাই জন্য হাত কাটা গেঞ্জি দুটো নিয়ে এসেছি। আর একটা হলো এই যে, ঠিক আছে। আর ঘরে পরার জন্য দুটো বারমুন্ডা প্যান্ট, এই একটা চেন দেওয়া আছে। তারপরে কিনে এনেছি ওর জন্য তিনটে তুলে রাখার গেঞ্জি, এই দেখো গেঞ্জি, ঠিক আছে। এই একটা, এটা কালো, এই একটা, এটা কি colour? Lavender,
Blue, sky blue.
blue, sky blue. একটা। এবারে দেখাবো মানুরটা, ঠিক আছে। এবারে মানুর অনেক কটা প্যান্ট কিনেছে, এই দেখো, এইটা একটা শার্ট, আর খুলেই দেখিয়ে দিচ্ছি। এর একটা শার্ট কিনেছে। আর এ দেখো, ওই যে কি বলে ট্রাউজার প্যান্ট বলে না এগুলোকে, একটা খুললাম, সবগুলো আর খুলছি না, তাহলে আমাকে মানুর পিট পিট। আর তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু কোনটা ভালো লাগলো, কারগুলো ভালো লাগলো। এ দেখো এই একটা কালার, এই একটা কালার, এইটা একটু দামি। তারপরে আছে এই একটা কালার। গুনতে থাকো কতগুলো মানুর হয়েছে, গুনতে থাকো। এই একটা কালার, সব প্যান্ট, এগুলো সব ট্রাউজার প্যান্ট।
এই একটা কালার, ঠিক আছে। আর হ্যাঁ, আর একটা কালার কালো ছিল, ওটা মানু বার করে পরে নিয়েছে। আর এই একটা লেগিংস কিনেছে সাদা। ওর যে কতগুলো সাদা লেগিংস কেনা আছে তার ঠিক নেই, ওর কি ভালো লাগে সাদা লেগিংস। এবার দেখো, এই একটা মানু গেঞ্জি কিনেছে, জেন্টস গেঞ্জি, মেরুন কালারের। এই একটা গেঞ্জি কিনেছে। এই গেঞ্জিটার কালার হচ্ছে বিসলারি কালার। আমি এটা তো হাসছিলাম, কিন্তু এতে লেখা আছে বিসলারি কালার। এই কালারটা মানে মানু বোধহয় প্রথম পরবে, এরকম কালার মানু আগে পরেনি। আর দেখো এই টপগুলো দেখো, এগুলো খুব সুন্দর দেখতে। একটা টপ কি খুলে দেখাবো? একটা টপ খুলে দেখাই, নাহলে তোমরা বুঝতে পারবে না জিনিসটা কিরকম। এই দেখো, এই এরকম তো। আর এখানটা গার্ডার, পেটের কাছে গার্ডারটা আর কি আটকে থাকবে, মানে জামাটা কোনো মতে উঠে যাবে না গার্ডার দিয়ে। ভালো লাগছে। আর একটা টপ, এই একটা দেখো, এই একটা টপ, এই দুটো আলাদা টপ, ডিজাইনটা আলাদা আছে, এইটাতে আলাদা ডিজাইন, এটা আলাদা। আর একটা কিনেছে গেঞ্জি, এরকম এই একটা গেঞ্জি, খুব সুন্দর নরম একদম সফট কাপড়। আর কিনেছে এই একটা মানু কুর্তি। এইগুলো এবারে খুব উঠেছে। এই কুর্তিগুলোকে কি বলে কেউ যদি জানো কমেন্টে লিখবে তো। এই গোটাটা সিকোয়েন্স দেয়া, বুঝতে পারছো? খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। হাতাটা থ্রি কোয়ার্টার হাতা, খুব সুন্দর। তাই এটা মানুর গায়ে মুড়তে হবে। চলো মানুর কেনাকাটি এইগুলোই। এবার আমি কোনগুলো কিনেছি দেখাচ্ছি। এবার চলো আমি কি কিনেছি তোমাদেরকে দেখাই। এবারে হচ্ছে আমার, দেখো এই ওড়নাটা আর এই প্যান্টটা আলাদাভাবেই কিনতে হয়েছে, গোলাপি লেগিংস, এই দেখো, ঠিক আছে। এই একটা কুর্তি, এর সাথে গোলাপি মিলে যাবে। এই একটা কুর্তি, এগুলো সব ফুল হাতা। আর এ দেখো এই কুর্তিটা আমি কিনেছি, এটা কি খুলে দেখাবো? এটা তোমায় দেখাচ্ছি। এই কুর্তিটা আমি কিনেছি, এরকম একটা আমার আগের বছরেও কিনেছিলাম, সেইটা আমার গায়ে আর হয় না, কিন্তু এই কুর্তিটা আমার এত ভালো লাগতো যে আবার আমি একটা কিনলাম। এই দেখো, ঠিক আছে।
তারপরে কিনেছি একটা, এই দেখো, এই একটা কুর্তি। এগুলো সব সাদা প্যান্ট দিয়ে পরলে হয়ে যাবে। এই একটা কুর্তি। তারপর নিয়েছি এই একটা কুর্তি। এগুলো কি বলে এই কুর্তিগুলো? এবছর উঠেছে, এই বছরে উঠেছে এই কুর্তিগুলো। এই দেখো, এটা আবার একটা বেল্ট আছে, বেল্ট। ভালো লাগছে কুর্তিটা? পুরোটা দেখো, ভালো লাগছে। নিচেটাও কাজ আছে। আর শাড়ি নিয়েছি দুটো, তারপর আমার শাড়ি দেখাচ্ছি। আর দেখো শাড়ি নিয়েছি একটা, ওই কি বলে এগুলোকে, জবা ফুল শাড়ি বলে নাকি, এই যে শাড়ি কিন্তু মানু পছন্দ করেছে শাড়ি। এই যে প্রতিটা এতে এরকম জবা ফুল, জবা ফুল, এই যে হলুদ, তারপর লাল জবা। আর এটার সাথে কোনো ব্লাউজ নিইনি, কারণ লাল ব্লাউজ দিয়ে পরে নেবো এটা। আর একটা শাড়ি হচ্ছে, এটা হচ্ছে হ্যান্ডলুম। দেখো এই শাড়িটা পুরোটা কাজ আছে, এর মধ্যে ব্লাউজ, এইটাতেও ব্লাউজ পিস আছে কিন্তু, 14 হাত মেপে দেখেছি, এটাতেও আছে। আর খুলতে হবে, বোঝা যাচ্ছে তো। আর এইটার সাথে ব্লাউজটা দেখো, ব্লাউজটা খাই দেখো, এই দেখো ব্লাউজ, এই যে লাটকান দেওয়া আছে, পিঠে বোতাম, ব্লাউজ প্যাট লাগানো আছে ভিতরে। চলো আজকে আমাদের শপিং এখানেই। আর বলবে, তোমরা বলবে যে কার জন্য কিছু কিনলে না, যে দেবে আমাদের তার জন্য কিনে তাদেরকে আবার দিয়ে দেবো, ঠিক আছে? চলো আমরা এমনই মানুষ, ঠিক আছে? চলো আজকের মতন টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। আবার কালকে সকাল 8টার সময় আমার ভিডিও আসছে। আর এই কেনাকাটির মধ্যে কি ভালো লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা।